আমরা যদি একটা ভালো ফসল চাই তাহলে একটা ভালো বীজেরও দরকার আছে। অতএব আমি বলবো বিভ্রান্ত করবেন না। জয় নিতাই, জয় গৌর, কেউ কিছু মনে করবেন না। চলুন, একটু ভিডিওটা হয়তো বড় হয়ে গেল, খুব বড় করব না, মোটামুটি 8, 10, 15 মিনিটের মধ্যেই সেরে দেব। তো একজন বাবাজি বলেছেন রতি কি, রতি কোথায়, রতি শাস্ত্রটা কি, রতি পাওয়া যাবে কোথায়, এই দেহের মধ্যে রতিটা আছে কোথায়? তো প্রথম 1 নাম্বার প্রশ্নের উত্তর আমি দেব, রতি মানে কি? উনি বলেছেন রতিটা কি, আসলে রতিটা কি। তো রতি চিনার উপায় কি, আর রতিটা আমাদের দেহের মধ্যে কোথায় থাকে? তো রতি কোনো শাস্ত্র নয়, এক কথা। উনি বলেছেন রতি শাস্ত্র কি, রতি কি? তো রতি কোনো শাস্ত্র নয়। যারা বলে রতি শাস্ত্র থেকে পাবেন, রতি শাস্ত্র থেকে পাবেন, আমিও বলেছি রতি শাস্ত্র, রতি শাস্ত্র আছে, কিন্তু রতি আসলে কোনো শাস্ত্র নয়। কেমন? কোনো সাধকগণ, কোনো বৈষ্ণবগণ, কোনো গুরু মহাজনগণেরা এগুলো বিশ্লেষণ করে একটি শাস্ত্রের মধ্যে বা একটা পুঁথির মধ্যে লিখিত করে গেছেন। তো সবার কাছ থেকে এটা মেলে না। তো গুরুর কাছে একমাত্র মেলে যে রতিটা কি, রতিশাস্ত্র বলে কিছু নেই। তো দ্বিতীয় কথা, রতিকে চেনা, জানা, অনুভব করা, এটাই হচ্ছে মানুষের আসল কাজ। রতি কোথায় আছে, দেহের মধ্যে কোথায় আছে, কি প্রকার আছে, এটাকে আমি জানবো কিভাবে? সেখানে পৌঁছাতে গেলে আমাকে সাধকের দেশে যেতে হবে, দেশ সম্পর্কে জ্ঞান ধারণা থাকতে হবে। কারণ আমরা স্থূল প্রবর্তক সাধক সিদ্ধি, এই সাধকের দেশ পর্যন্ত যদি না যাই তাহলে আমাদের সব আউলা বাউলা হয়ে যাবে, আমরা কিছু বুঝতে পারবো না। তাই এত আংপাং কথা আমরা বলে যাই। তো কি বলেছেন, গুরুর দেওয়া যে মন্ত্র, তো একজনও বলেছেন দিদিকে দেখে মনে হয় যে দিদি মনে হয় খুব ধার্মিক, কিন্তু দিদি সবসময় সেক্সুয়াল কথাগুলো বলে। তো যারা শিখতে চায়, যারা গোপন ঘরের তত্ত্ব জানতে চায়, তাদের কাছে এগুলো কিছুই নয়। আর যারা জানতে চায় না তাদের মানে কি বলবো, একজনা প্রশ্ন একটা উত্তর লিখেছিলেন খুব মনোপুত, যে যারা জানেন তারা এগুলোকে মানিমুক্ত বলে কুড়িয়ে নেন, আর যারা জানেন না তাদের কাছে এগুলো কিচ্ছু না। তো তার জন্য সবাই আংফাং। তো গুরুর দেওয়া যে বিশাল একটা ধন, এটি হচ্ছে একটা ধরে নেন যে একটা রতির মতো রতি। তো এটা দেহের মাঝেও আছে, ঠিক আছে। এটাকে কিভাবে শোধন করব, কোথায় গেলে পাবো, কেমন করে জানবো এর হুদিসটা কোথায়? তো চলুন, তো এই দেহকে কাটলে টুকরো টুকরো করলেও রতির সন্ধান মিলবে না। তো রতির সন্ধান কেন মিলবে না? যদি সারা গীতাটা বা সারা কোরআনটা পুরোপুরি পাঠ করে দেন, যেমন আল্লাহ কৃষ্ণ মিলবে না, কৃষ্ণ মিলবে না, ভগবানকেও দেখা যাবে না। গীতা পাঠ করলেও সারা গীতার যে যত পাতা আছে একটার মধ্যেও কিন্তু কৃষ্ণকে খুঁজে পাবেন না। আবার একটা কোরআনের মধ্যেও কিন্তু আল্লাহকে দর্শন করতে পারবেন না। তদ্রূপ শরীরকে টুকরো টুকরো করে কেটে দিলেও এই রতি বা বীর্যের বা শুক্রাণুর সন্ধান পাওয়া যাবে না।
কেন পাওয়া যাবে না? এটি একটা ঈশ্বরের দেওয়া দান বলতে পারেন, এটি একটা ঈশ্বরের দেওয়া ধন বলতে পারেন, যার জন্য এই পৃথিবীর মানে পৃথিবীতে সৃষ্টির কাজ হয়। সৃষ্টির জন্য ভগবান এটা আমাদেরকে দান করেছেন, যত্রতত্র ফেলে দেওয়ার নয়। তাহলে রতিটা আসলে কি? তো রতি হচ্ছে তোমার যেমন দেহের মধ্যে রয়েছে বীর্য, দেহের মধ্যে রয়েছে বীর্য, তার মধ্যে রয়েছে অসংখ্য অসংখ্য বীজ বা শুক্রাণু, অসংখ্য অসংখ্য বীজ বা শুক্রাণু। এই শুক্রাণু যখন আমাদের কামের ঘরে যাব, যখন আমরা মিলনে যাব, ব্রহ্ম থেকে, ব্রহ্মবস্তু থেকে নিম্নগামী হয়ে নাভির নিচ দিয়ে চলে যায় কোথায়? মাতৃগর্ভে। আগে থাকে ব্রহ্মে, তারপর আসে পিতার মস্তিষ্কে, পিতার মস্তিষ্ক থেকে তখন চলে আসে বক্ষে, বক্ষ থেকে নাভিমূল, নাভিমূল থেকে মাতৃ জঠরে ধেয়ে আসে এই বীর্যের সাথে শুক্রাণু, হাজার হাজার বীজ বা সন্তান, সেগুলো মাতৃ কোলে ঢলে পড়বার জন্য আসে, মা আমাদেরকে বাঁচাও। কিন্তু মায়ের কি শক্তি আছে? এক একটা বীর্যের মধ্যে যখন বীর্যপাত হয়, না হলেও 60,000 শুক্রাণু বা বীজ সেখানে নেমে আসে। এতগুলোকে মা ধারণ করতে পারে না, মাত্র একটি ধারণ করতে পারে কোনো তিথি, কোনো নক্ষত্র বা কোনো পিরিয়ড বা পিরিয়ডের পরে, পিরিয়ডের সময় হয় না। তো একটা সময় তিথি লগ্ন আছে যখন মা ধারণ করতে পারবে মাত্র একটি বা দুটো, তার বেশি নয়, যার জন্য জমাস বা একটি সন্তান এরকম হয়। তো যেই মায়ের আরও ডিম্বাণু বা রজশক্তি বিশাল, তারা তিনটিও সন্তান ধারণ করতে পারে, তার বেশি নয়। তাহলে তার থেকে অধিক যেগুলো, তাহলে সেগুলো কোথায় যাবে? বিছানার মধ্যে মরে যায়, পড়ে যায়। নারীদের মানে কি বলবো, বেয়ে আসে, বের হয়ে আসে, সেগুলো বের হয়ে পতিত হয়ে যায়, তখন মারা যায়, বাথরুমে ধৌত করে বিছানার মধ্যে পড়ে পড়ে নষ্ট হয়ে যায়। তো এই সম্পদ যখনই চলে যায়, পিতৃসত্তা বস্তুর থেকে যখনই বিয়োগ হয়ে যায়, তখন কি হয়? শরীর দুর্বল বা ভেঙে পড়ে। এই যে বীর্য শক্তিটাকে, এই বীর্য শক্তিটাকে যখন নেমে আসে, সেটাকে আমরা বীজ বলছি বা বীর্য বলছি। সেটাকে যদি ঊর্ধ্বগমন করা যায়, সেটাকে আমরা রতি বলি। রতি হলো মানিক, রতি হলো ধন, রতি হলো মুক্ত। দেহের মধ্যে এটাই হচ্ছে আসল পুরুষের পুরুষত্ব ক্ষমতা। যার এই ক্ষমতা নেই তাকে পুরুষ বলা হয় না। এই হচ্ছে রতি। রতির কোনো শাস্ত্র হয় না, রতিকে চিনতে হবে, জানতে হবে, অনুভব করতে হবে। রতি বা বীর্যের থলি রয়েছে, রতির থলি নেই। বীর্যের থলি কোথায়? প্রথম মস্তিষ্ক, বক্ষ আর নাভিমূল। কিন্তু এই জায়গাগুলোকে যদি কেটে কেটে টুকরো করে দেন, পাবেন না। কেন পাবেন না? এটা সময় অনুপাতে তৈরি হয়। কে তৈরি করান? সৃষ্টিকর্তা। এর উপর দিকে কেউ যেতে পারবে না। তো কথা হচ্ছে একে চিনতে হবে, জানতে হবে, অনুভব করতে হবে। যেমন আমরা ভগবানকে অনুভব করি। তো গীতা পুরাণ যদি আমরা পাঠ করি, তাহলে যখন আমরা পাঠ করতে করতে ভক্তি গাঢ় হয়ে যাবে, তখন বুঝতে পারি ভগবান আমাদের কাছেই আছে, তাই তো? অটল ভক্তি বিশ্বাসের দ্বারা ভগবানকে, ভগবানের জ্ঞান উপলব্ধি যেমন করে আমরা বুঝতে পারি ভগবান একটা বস্তু, বস্তু বিশেষ নাকি ব্যক্তি বিশেষ। শরীরের মধ্যে দেখতে গেলে বস্তু বিশেষ, আর বাইরের জগতে গেলে আমরা দেখবো শ্রীকৃষ্ণ জন্ম হয়েছিল, আল্লাহ এক জায়গায় জন্ম নিয়েছিল, এগুলো একটা ব্যক্তি বিশেষ বুঝতে পারবো। কিন্তু আমাদের দেহের মধ্যে যা দেখো বিশ্বব্রহ্মাণ্ডে তাই আছে এই দেহভাণ্ডে। তাহলে সে কিন্তু একটা বস্তু, সেটাকে আমরা এই শরীরের মধ্যেই ধারণ করে থাকি। তদ্রূপ আমরা যদি বহুদিন রতি কি, রতি বীর্য একটি বীজ, সেই বীজটা নিম্নগামী হলে তাকে বীর্য বলে, উপর দিকে গেলে সেটাকে ঊর্ধ্ব মানে রতি বলে। সেই রতিকে ধারণ করলে তাহলে আমরা মণিতে মণিমুক্ত অর্জন করতে পারবো। এটা কেমন করে? এটা সাধনার জন্য। যেমন গীতা পাঠ করে করে ভক্তি বা কৃষ্ণ নাম করে করে ভক্তি উপার্জন হয়, তদ্রূপ সাধনার দ্বারাই দমের সাধনা করতে করতে এই বীর্যটাকে আমরা রতিতে পরিণত করতে পারবো। যখন আমরা ধরবো, শরীরের মধ্যে ধারণ করতে পারবো, ইচ্ছা মতো ব্যয় করতে পারবো, ইচ্ছা মতো আয় করতে পারবো, তখনই সেটা আমাদের রতিতে পরিণত হবে। বাস। তো এর জন্য কি দরকার? এর জন্য একটা চেতন গুরুর প্রয়োজন। তো আমাদের দেহের মধ্যে আছে এই রতিকে কখন আমরা দেখতে পাবো বা কোথা থেকে আমাদের আসবে কি করে বুঝতে পারবো? তো আমাদের দেহের মধ্যে আছে ছয় ছয়টি রিপু: কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। এর মধ্যে সর্বশ্রেষ্ঠ একটি শত্রু যেটা আমাদের শরীরে সর্বক্ষণ প্রত্যেকটা জীবদেহে, মানব দেহে, সবার দেহের মধ্যে আছে, সেটি হচ্ছে শত্রু হিসাবে কাম রূপী শত্রু। আর রাজাকে এর হচ্ছে রাজা হচ্ছে মদন রাজা বা কামদেব। তো এর কাজই কি? প্রত্যেকটা দেহের মধ্যে কামের সৃষ্টি করা, প্রত্যেকটা দেহের মধ্যে একটা অনুভূতির সৃষ্টি করা, যাতে একে বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ করে। যখন এটা সৃষ্টি হয়, একে বিপরীত লিঙ্গর সঙ্গে যখন আমরা মিলিত হই, তখনই এই জিনিসটা কোথায় ছিল, কোত্থেকে আস্তে আস্তে নেমে আসে, তখন আমরা বুঝতে পারি কিছু একটা আসতেছে, কিন্তু তার আগে বুঝতে পারি না। কেটে দিলে শরীরে পাওয়া যায় না, তখন তৎক্ষণাৎ তৈরি হয়ে যায়। কেউ বলে একটা জমা থাকে, জমা থাকে না, সৃষ্টি হয়, প্রত্যেক দিন তৈরি হয় এটা। তো যখন এটা তৈরি হয়, উৎপাত হয়, এটা আবার খাদ্যের উপরে তৈরি হয়ে যায়, কিন্তু সব সময় এটা নিম্নগামী হয় না। কামের দ্বারা ওই যে মদন রাজা প্রত্যেকটা দেহ থেকে এই ধনরত্ন চুরি করে নেয়। কখন? যখন মিলন হবে, যখন আমাদের শরীরের অন্তিম মুহূর্ত, যেমন আমাদের ধ্বংসের মুহূর্ত, তখন সব কিছু শেষ করে দেয়, নিয়ে নেয় সব কিছু কেড়ে। তখন শরীরটা আমাদের মনে হয় যে বাড়ি থেকে যেমন চোর চুরি করলে নিঃস্ব হয়ে যায়, বাড়ির ধন রত্ন সব চুরি করে নিয়ে গেলে যেমন নিঃস্ব হয়ে যায়, একটা পুরুষ বা একটা নারী শরীরে, নিজের শরীরে সেটা ফিল করে যে আমার মনে হয় সব কিছু এখন চলে গেল, সর্বশক্তি সে হরণ করে নেয়, প্রতিনিয়ত হরণ করে নেয়। তাকেও আমরা দেখতে পারি না, তদ্রূপ আমরা রতিকেও দেখতে পারি না। আমরা দেখতে পাই কি রজ আর বীর্যকে। এটা বাইরে পতিত হয়, কিন্তু রতি কখনো বাইরে পতিত হয় না। রতি নিম্নগামীটাই বীর্য, ঊর্ধ্বগামী করলে সেটা রতি, সেটা হাওয়া রূপী বা সেটা পিছন দিকে। শরীরের যদি আমরা দমের সাধনা করি, পিছনে স্পাইনাল কর্ড বা মেরুদণ্ডের ভিতর দিয়ে সূক্ষ্ম নাড়ি বেয়ে ব্রহ্মতে পৌঁছে যায়। অনেক পরিশ্রম আছে, তখনই সেটাকে আমরা সাধন করতে পারবো, না হলে না। তো কামদেবের একটাই নেশা, শরীরের মধ্যে উত্তাপ বা গরম সৃষ্টি করা। সৃষ্টি করে দিল, দুধের মধ্যে জাল উঠলো, তকবক করে দুধ উতলাচ্ছে। এইবার তখন কি হলো, বেশি জাল যদি না টানতে পারো, তকবক করে উতলে মাটির মধ্যে পড়ে যায়। যত ঘি মাখন ছানা দুগ্ধ দই সবকিছু মাটির মধ্যে নিঃস্ব হয়ে যায়। তদ্রূপ এই কামদেবের সৃষ্টি করা মানে শরীরের মধ্যে আগুন লাগানো। যাই হোক, এই কামনা থাকলেই দেহে কিন্তু বস্তু আছে, মানে আমরা জানতে পারি। কখন জানতে পারবো আমাদের দেহের মধ্যে কোনো বস্তু আছে, রতিবীর্য? কখন? যখন আমার কাম আসে, তখনই আমরা বুঝতে পারবো। তার আগে তো বুঝতে পারবো না যে আমাদের দেহের মধ্যে এগুলো আছে, এগুলো বেরোবে। একটা যখন কামনার সৃষ্টি হয়, যখন মদন রাজা আমাদের শরীরের মধ্যে উত্তেজনা দেয়, তখন আমরা বুঝতে পারি। তারপর শেষে একটা ধ্বংস হয়, একটা জিনিস বেরিয়ে যায় শরীর থেকে, তখন আমরা বুঝতে পারি। সেটাকে ঊর্ধ্বগামী করাটাই হচ্ছে রতি বা দমের সাধন। তো এর দমন কখন হয়? যখন আমরা মিলিত হই বা মিলিত হওয়ার পরে যখন শেষ মুহূর্ত, তখন ধ্বংস হয়ে যায়, তাই তো? তখন আমাদের শরীরের মধ্যে যখন আমাদের এটা জেগে যায়, মদন রাজা যখন ঘুমন্ত মদন রাজা যখন জেগে যায়, তখনই আমাদের এই জিনিসগুলো আমরা বুঝতে পারি। প্রথমে মস্তিষ্কটা দেখবেন বলে মাথাটা ঘুরছে খুব, তারপর বুকটা ধরধর করছে, পেটটা কেমন যেন ক্ষুধা লাগছে, শরীরটা কেমন ক্লান্ত লাগছে। এই যে তিন জায়গায় এফেক্ট করে কে না মদন রাজা এফেক্ট করে, তখন তৎক্ষণাৎ আমাদের বীর্যপাত হয়ে যায়, তাই তো? তো কি বলছে, এটার হচ্ছে তিনটাই জায়গা, তো ব্রহ্ম, বক্ষ আর নাভি, এই তিন স্থলে থাকে। কাটলে কিন্তু এটাকে আমরা দেখতে পাবো না, যখন জাগবে তখন আসবে। একে সাধন করে তাকেই বলা হয় রতি। প্রচুর দম, প্রচুর দমের প্রয়োজন আছে এটাকে সাধন করবার। তো সোনার দোকানে যেমন বলবে এক রতি, দুই রতি, তিন রতি, এতটা মূল্যবান। এই রতিই হচ্ছে শরীরের মণি মানিক মুক্ত। এটাকে ধারণ করলে আমাদের শরীর সবসময় থাকবে ফিরফিরে। সবসময় আমরা কেন এত দাম বলেছে?
ঘরের মধ্যে যেমন সোনাদানা ধনরত্ন যেমন থাকলে তোমাকে একটা গৃহস্থ বলবে, ধনী বলবে, তদ্রূপ দেহের মধ্যে যদি রতিকে বীর্যকে রক্ষা করতে পারেন তাহলে আপনাকে ধনী বলবে। বলে শুধু ধন থাকিলে হয় না ধনী, যদি কৃষ্ণ ধন না থাকে। এই রতিটাই হচ্ছে কৃষ্ণ ধন। যেমন গীতা পাঠ করে ভগবানকে দর্শন করা যায় না, ভক্তি মনে হয় যে কৃষ্ণ আছে, তদ্রূপ সাধন করে, দমের সাধন করে রতিকে আমরা দেখতে না পেলেও আমাদের শক্তির যখনই আমরা সাধন করতে পারবো, যখনই আমরা রাখতে পারবো এটা প্রাণ শক্তি, তখনই আমরা বুঝতে পারবো আমাদের শরীরের কতটা তেজ আর কতটা শক্তি। এটাই হচ্ছে আসল রতি বলে অন্য কোনো বস্তু নাই, কোনো শাস্ত্র নাই, কিচ্ছু নাই। ক্লিয়ার? এটাই হচ্ছে আজকের ভিডিও ছিল। এর উপরে আর আমি বেশি কথা বলবো না। ভিডিও কেমন লাগলো না বুঝতে পারলে হাজারটা কমেন্ট করে যাবেন, আবার প্রশ্নের উত্তর নিয়ে আবারও আসবো পরের ভিডিওতে। ততক্ষণ আমার ভিডিওগুলো দেখতে থাকুন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রেম সে বলো রাধে রাধে।